কি মেহেন্দি দেয় এটা? ব্যাপার কি তানজিনা এবারে তো ঘুমটা কি রে?
খাইছি তো।
এটা আমার ভাই।
আমি এই বিয়ে করতে চাই, আমার তিনটা বউ দরকার।
এটা আমার,
আমার কোনো চার্জার নাই।
এটা আমার নাকি হ।
আমি 5টা মোবাইলের মালিক, 3টা বউ লাগবো।
এটারে বিয়ে করামু, পাত্রী পুত্রী পাইলে।
সুন্দর আছি আমি, মাঞ্জা মাঞ্জা মাসি। চেয়ার রয়েছে ডগ, ছাড়লে ফরক। বিউ বিউ।
ভালো করে স্মাইল। আজকে আজকে আজকের ভিডিওর থাম্বনেল এটা দেম তোমার ছবি।
হ্যালো, হ্যাঁ সেকেন্ড গার্লফ্রেন্ড। হ্যালো, কোন যায় এই ছেলে কিভাবে 12টা প্রেম করে থাম্বনেল দিবেন?
এই ছেলেকে বিয়ে দিব।
আমি রাজি আছি। এখন আইসে দিব, এই যে আইসে দিচ্ছে। এটা এটা এটা
ওইটা ওইটা এটা আমার ভিভো, আমার চার্জার এটা।
এই আমার চার্জার কেডা খুলছে?
ওইটাই। এটা হইছে ছেলের কি লাগেন, পাত্রের কি লাগেন?
ছেলের
হ্যাঁ
এটা এটা এটাই এটা এটা এটা।
3300 আড়ি আমারটা।
ভালো করে দিয়ে এই যে যাই ভাই।
আমার
ও মাই গড, কি পোস্টটাই না।
গেলা ভিডিও হইতেছে তো। রিয়েল সুন্দরী, রিয়েল সুন্দরী তোমরা।
আমাদের থেকে তো তোমার বেশি সুন্দর লাগতেছে।
আমার যে ফুলাইতাছো আমি জানি।
আল্লাহ সত্যি বিশ্বাস করে না। কারা কারা করি
এই যে ছোট্ট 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 এগুলো সব হচ্ছে আমার মেয়ে, আমি হচ্ছি মা।
তাই বলো যাও হ্যাঁ অনেক সুন্দর দেখে।
গেলে আমার দেখা যায়, পালা পালা রাস্তা দিয়ে যাই। আমি কিন্তু ইউটিউবে ছাড়ে দিব, আমি কিন্তু ইউটিউবে ছাড়ে দিব।
বালা বালা রাস্তাতে যায়, বালা বালা রাস্তাতে যায়, আমার কি রাস্তাতে নিয়ে যেতেছে?
তানজিনা কিছু বলো,
ইয়েস, আমাকে কেমন লাগছে? ওরা গান ছেড়ে দিছে, এটা কি হয় না? দাঁড়াও।
কিছু বলো।
হ্যালো গাইস, আপনারা আমার আন্টির চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন। এই দেখেন আমার কানে দুটো খুলে গেছে।
ঝাঁকি খায়া ঝাঁকি, তুমি কিছু বলো তোমরা।
ওই কি আর কমো?
তাবাসসুম ব্লগ
ও তুমি
আমার চ্যানেলের নাম।
আচ্ছা, আজকে যে তোমার সাবস্ক্রাইব করতেছি, দাঁড়াও।
হলুদ হলুদ গন্ধ করতেছে।
আসলে
আমার একটু কম দেয়। আঙ্গুরে কি হলুদ মারবো?
হলুদ
ও তুমি আইছো কি তোমার লাগে গন্ডগোল হয়?
আমাকে নিয়েন না।
এই হচ্ছে গ্রামের রাস্তাঘাট, আর এত বেশি ভাঙ্গা ছিল, আমরা অটো দিয়ে যাইতে যাইতে আমাদের অবস্থা খারাপ, খালি ঠেকনা খাইতেছিলাম, ঠেকনা খাইতেছিলাম। এটা একটা পুকুর। আর এই তো গ্রামের রাস্তা, গ্রামের রাস্তা একটু ভাঙ্গা ভাঙ্গা থাকবে, এটাই তো স্বাভাবিক।
ভিডিও মেক করতেছো?
এই একটু ভিডিও করো, ছবি না আমার করো, কোনো সমস্যা নাই। সময় আর একটু কমায়া
পিছনেরটাকে সরিয়ে বিয়ের সাথে ছবি তুলবো। একটু ব্যাগটাকে কেয়ার করতে বলবো?
ছবি তোলো তো ডাকি আমারে।
যাইতেছে হুজি। ব্যাগটাকে কেয়ার করতে বললেই। সরি, আমার ব্যাগ কারো হাতে দিতে হবে না, তোমার হাতে রাখো।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? তো আমরা আজকে গায়ে হলুদে চলে আসছি। আমার ভাতিজার যে বিয়ে, সেই গায়ে হলুদ নিয়ে আসছি। আর হচ্ছে আমরা এখন স্টেজে বউকে হলুদ দিব। আর আমরা আসতে আসতে অনেক বেশি লেট হয়ে গিয়েছিল, অবশ্য সন্ধ্যা। আমাদের আসার টাইম ছিল দুপুরবেলা, আর আমরা আসছি সন্ধ্যার দিকে। আর গ্রামের বিয়ে, সেজন্য মানে বউয়ের কোনো ওরকমভাবে কোনো মেকআপ বা কিছু করানো হয়নি, এভাবেই ছিল। আর হালকা পাতলা রেডি করা হইতেছে। আর আমরা ভাবছিলাম যে ওখানে যাওয়ার পরে হয়তো বা সাজুগুজু করা থাকবে কিছু, আসলে কিছুই করা ছিল না। এই জন্য আমাদের এখান থেকে যারা গিয়েছিল, আমার ভাগ্নি বা ওরা আর কি একটু রেডি করে দিছে হালকা পাতলা। তো গ্রামের বিয়ে এরকমই হয় সাধারণত, আমরাই খালি মেকআপ করে সাজগুজু করছি। কমেন্ট করে জানাবেন আমাদের। তারপরেও সব কিছুই ভালোভাবে কমপ্লিট হয়ে গেছে, আমরা ভালোভাবেই হলুদ দিয়ে চলে আসছি। আর তারপরে আবার ওইখান থেকেও আসছে, কিন্তু আমরা যে এই কয়জন লোক গেছি ওখান থেকে আরও বেশি চলে আসছিল। যাই হোক, বউ রেডি হচ্ছে। আর এই যে স্টেজ, তো আমি কিছু কিছু জায়গায় ভিডিও করতে পারছিলাম না, কারণ হচ্ছে গ্রামের মানুষ বুঝতেই তো পারছেন, কেউ কেউ আসে ভিডিওতে, আবার কেউ কেউ আসে না, সেটা হচ্ছে ব্যাপার। আমি এখানে শুধু আমি একাই মুরব্বী, মানে আমি ফুফু শাশুড়ি হই, আর সবাই বাচ্চা কাচ্চা গিয়েছিল এখানে। এই হচ্ছে বিয়ের অনুষ্ঠান। তো এখানে আমাদের হচ্ছে আমরাই গিয়েছিলাম, ভাগ্নি, ভাগনা বউ, তারপর হচ্ছে আমার মানে তাবাসসুমরে তো পাচ্ছিলামই না ভিডিওর মধ্যে। এই হচ্ছে কথা। তো সব কিছু কমপ্লিট আলহামদুলিল্লাহ। আর আগামীকালকে হচ্ছে বিয়ে হবে, আর বিয়ের অনুষ্ঠানের যে ভিডিও ওটা হয়তো বা দিতে পারবো না, মানে দেখাইতে পারবো না, কারণ আমাদের হচ্ছে রাতে অনুষ্ঠান। দেখি কতটুকু কি দিতে পারি, তাহলে অবশ্যই তো শেয়ার করব।
আর বিয়ে বাড়িতে এসে আমি এত অনেক বেশি ঠান্ডা লাগছে, সেই জন্য আমার আসলে ভিডিও করা বা কিছু একটা এটা নিয়ে একটু বেশি ইয়ে হচ্ছে। কেউ কেউ যদি ভিডিও করতে দেখি তাহলে আমি ওইখান থেকে বলেছি একটু ভিডিও আমাকে দাও, আমি শেয়ার করব। কারণ আমার কণ্ঠ শুনে, আমার কথা শুনে বুঝতেই তো পারছেন আমি কত বেশি মানে অসুস্থ। আমার সর্দি লাগছে, তারপর জ্বর, মানে এরকম অবস্থা হয়েছে। তারপর ভালোই ভালোই সব কিছু হয়ে গেছে বিয়ে বাড়ি। এটা হচ্ছে গ্রামের বিয়ে, মানে তো আমরা তো ঢাকা শহরে বিয়ে খাই, গায়ে হলুদ করি, কিন্তু সব কিছু পারফেক্ট থাকে, মানে সবভাবেই টাকা পয়সাও থাকে যাদের বেশি, সব দিক দিয়েই মানে খরচ করে বেশি দুই হাত তুলে। কিন্তু গ্রামের বিয়েগুলোতে আসলে হয় কি, মানে তারা সিমসামভাবে সব কিছু করে একদম মানে ইয়ে করে। আমাদের যে ছেলেকে আমরা যে গায়ে হলুদ দিব, মানে দিয়ে ইয়ে করছি, আমরা বলছি টোটালি স্টেজ করব না, আমরা শুধু খাওয়ার যে স্টেজ বউ বসানো ওইটা করব। আর আমরা ছেলেকে গায়ে হলুদ করাবো হচ্ছে বাড়িতে, মানে উঠানের মধ্যে পাটি বিছায়া, মানে আঞ্চলিকভাবে। ছোটোবেলা থেকে দেখে আসছি যে আমার যে ভাই বিয়ে করছে বা আমার বোনদেরকে বিয়ে টিয়ে দিছে, সবাইকে দেখছি যে এভাবেই করতে, মানে পাটি বিছায়া বাড়িতেই বিয়ের অনুষ্ঠানটা সেরে ফেলা দেখছি। আর এখন অনেক বেশি গায়ে হলুদ নিয়ে যাও, স্টেজ করো, এই কত জাঁকজমক। কিন্তু আসলে কি গ্রামের যে মানে নর্মালভাবে যে গায়ে হলুদের অনুষ্ঠানটা করা হয় বা সব কিছু বিয়ের আয়োজন, এটাই কিন্তু ভালো লাগে, সিম্পলভাবে যেগুলা করে। তো ওরকম ভাববা, মানে এই জন্য আমরা ভাবলাম যে আমরা কোনো স্টেজ করব না, আমরা মানে আগে যেভাবে গায়ে হলুদ দিত বা কিছু একটা, এভাবে আমরা গায়ে হলুদটা করে ফেলবো। তো এভাবে আমাদের হয়েছে। তো ফাইনালি আমাদের রাত হয়ে গিয়েছিল, আমরা এখন বাসায় চলে যাচ্ছি। আর তাবাসসুম আমার সাথে ছিল, তবে ও শাড়ি পরছে অনেক বেশি, তবে বিরক্ত করছিল না। আমি তাবাসসুম রে নিয়ে আর কি একটু ভিডিও করতে চাইছিলাম, বাট আমার মেয়েকে খুঁজেই পাচ্ছিলাম না। এটা হচ্ছে কথা। এই যে তাবাসসুম, লাস্টে রাত হয়ে গিয়েছিল তো, আর গ্রামের বাড়ির এদিকে হয় কি একটু সন্ধ্যা হইলেই এটাই রাত হয়ে যায়। আর ঢাকা শহর তো 12টা 1টা বাজলেও এটা কোনো মানে প্রবলেমই না। তো মেয়ে মা মেয়ে দুজনেই ম্যাচিং ম্যাচিং শাড়ি পরছি। সবাই কমেন্ট করে জানাবেন আমাদের সাজুগুজু কেমন হয়েছে। আর অবশ্যই একটা লাইক দিবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। আল্লাহ হাফেজ।